এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আমরা দেখতে পাচ্ছি কুড়ি মে সোমবার আবারও ফের উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ বাংলাদেশে কিন্তু বৃষ্টি। আজ কিন্তু বিক্ষিপ্ত আকারে কিন্তু বেশ কিছু জায়গার উপরে কিন্তু জল ঝড়ের আশঙ্কা রয়েছে। আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো। এই দিকে কিন্তু ঘূর্ণিঝড় ধীরে ধীরে তার অভিমুখ বারবার কিন্তু পরিবর্তন করছে। আমরা কিন্তু সেই কারণে বলছি, দেখুন আপাতত যতক্ষণ না ঘূর্ণাবর্তের সৃষ্টি না বঙ্গোপসাগরে হয় সেই ক্ষেত্রে আমরা কোনোটাই সঠিকভাবে নির্দিষ্ট করে বলতে পারছি না। তো বন্ধুরা আমরা সমস্তটা দেখাবো, তার আগে আজকের আবহাওয়াটা কেমন থাকবে সরাসরি দেখাচ্ছি, তারপর আমরা ঘূর্ণিঝড়ের ব্যাপারে যাব। তো বন্ধুরা আমরা সরাসরি এই মুহূর্তে যদি আজকের আপডেট দেখানো হয়, আজ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি মালদা, দুই দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, কোচবিহার, আর এখানে কিন্তু পাবনা, কেশবপুর, মনমোহন সিংহ, রাজশাহী বিভাগ, হ্যাঁ মুর্শিদাবাদ। এবারে দেখুন বন্ধুরা এখানে কোথায় কোথায় হবে। দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমরা কিন্তু বাংলাদেশ বিভাগের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন বন্ধুরা পাঁচটা পাঁচটার সময় দেখতে পাচ্ছি এখানে কিন্তু রয়েছে মনমোহন সিংহ, ঢাকা, এখানে কুমারগঞ্জ, এই সমস্ত জায়গার উপরে কিন্তু দুই দিনাজপুর, এখানে আপনার রয়েছে রাজশাহী বিভাগ, মেহেরপুর, হ্যাঁ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের উপরে কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকতে পারে। তারপরে আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, ঢাকা, কুমিল্লা, কুমারগঞ্জ, এখানে কিন্তু মতিরহাট, গোপালগঞ্জ, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত, তার সঙ্গে কিছুটা ঝোড়ো বাতাস থাকার সম্ভাবনা রয়েছে। আমরা উনিশ তারিখ আগামী কাল পর্যন্ত weather আপডেটটা দিচ্ছি। তো দেখুন তারপরে আমরা সরাসরি ঘূর্ণিঝড়ের সংক্রান্ত আপডেটে চলে যাব। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি দেখুন ভোরের দিকে মনমোহন সিংহ এবং সিলেট এবং শিলং বিভাগ, এই সমস্ত শিলচর বিভাগের দিকে কিন্তু ভারী মাত্রার বৃষ্টিপাত হতে পারে। তবে আমরা একটু এগিয়ে নিয়ে গিয়ে দেখব। তো আমরা দেখতে পাচ্ছি এখানে দক্ষিণা পূর্বাবায়ু রয়েছে, সেই ক্ষেত্রে মনমোহন সিংহের দিকে বেশি বৃষ্টিপাত, দুই দিনাজপুরের দিকে এবং কালাই, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আজকের ক্ষেত্রে দর্শক বন্ধুরা দেখুন নির্দিষ্ট করে জায়গা মেনশন করে বলা যাবে না, বেশ কিছু জায়গার উপরেই জলঝড় হতে পারে। তো তারপর আমরা যখন বিকেল তিনটের সময় এসেছি, আগামীকাল উনিশ তারিখ দেখতে পাচ্ছি এখানে কিন্তু খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, কলাপাড়া, এখানে কিন্তু পিরোজপুর, ভোলা, সন্দ্বীপ, এখানে কিন্তু রয়েছে আপনার মতিরহাট, গোপালগঞ্জ, নবাবগঞ্জ, এই সমস্ত জায়গার উপরে কিন্তু কুমোরগঞ্জ এখানটায় রয়েছে, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির উপরে কিন্তু বৃষ্টিপাতের প্রকটি দেখতেই পাচ্ছেন। ধীরে ধীরে উনিশ তারিখ সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, কলকাতা, হাওড়া, হুগলি, কলকাতা, এখানে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, বালিচক, ডেবরা, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন। আগামীকাল কিন্তু বেশ কিছু জায়গার বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, রাউরকেল্লা, এখানে আমরা ধানবাদ, এই সমস্ত জায়গার উপরে আগামীকাল বৃষ্টিপাত থাকছে। বন্ধুরা এবারে আমরা আপনাদেরকে চলে যাব ঘূর্ণিঝড়ের লেটেস্ট আপডেট দিতে। ঘূর্ণিঝড়ে কোথায় কোথায় কতটা প্রভাব বিস্তার করতে পারে এবং কতটা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। বন্ধুরা দেখুন এইখানে এই যে ঘূর্ণিঝড়ের যে ট্র্যাকচারটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বহু জায়গা ক্ষতিগ্রস্ত হতে পারে, বহু জায়গায় কিন্তু জলঝড়ের আশঙ্কা। এখানে আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া, বরিশাল, খুলনা, হলদিবাড়ি, কলকাতা, খড়গপুর, এখানে কিন্তু বালেশ্বর, জামশেদপুর, এই সমস্ত জায়গার উপরে এখানটাতে কোথায় কত কিলোমিটার বেগে জলঝড়ের আশঙ্কা রয়েছে আমরা আপনাদেরকে দেখাচ্ছি কোথায় কোথায় প্রভাব বিস্তার করতে পারে। দেখুন বরিশাল, বরিশাল বিভাগের দিকে কত কিলোমিটার বেগে ঝড় হবে দেখুন, যেটা আসছে রিমাল তার প্রভাব হতে পারে পঞ্চান্ন কিলোমিটার, কলাপাড়ার কাছে ষাট কিলোমিটার, হলদিবাড়ির দিকে একষট্টি, কলাপাড়ার দিকে পঞ্চাশ, কলকাতার দিকে উনষাট, খড়গপুরের দিকে তেষট্টি, জামশেদপুরের দিকে আটান্ন, এখানে রাঁচির দিকে ছাপ্পান্ন, এখানে কিন্তু ধানবাদের দিকে পঞ্চান্ন, দুর্গাপুরের দিকে সাতান্ন, রাজশাহী বিভাগের দিকে দেখুন এখানে কিন্তু পুরো উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ কিন্তু প্রভাব বিস্তার করতে পারে। এবারে আমরা সঙ্গে সঙ্গে চলে যাচ্ছি একটু ঝোড়ো হওয়ার ব্যাপারে। ঝোড়ো হওয়ার ব্যাপার দিয়ে একটু দেখাবো ঝোড়ো হওয়ার এখানে কি কন্ডিশন রয়েছে। আমরা একটু সরাসরি চব্বিশ তারিখের দিকে নিয়ে যাচ্ছি, চব্বিশ তারিখ, তারপরও দেখাবো এটা বায়ু মুডে ফেলে দেখাবো এটা অরিজিনাল ঘূর্ণিঝড়ে কনভার্ট হচ্ছে না গভীর নিম্নচাপ হয়ে স্থানান্তরিত হবে সেটা আমরা দেখাচ্ছি। তো বন্ধুরা এই মুহূর্তে যদি আমরা এই জায়গাটা একটু মাপি সাতাশি কিলোমিটার প্রতি ঘন্টা, তো অর্থাৎ আমরা এই জায়গাটাতে একটু আপনাদেরকে বায়ু মুডে ফেলে দেখাবো। বায়ুর গতি বেগ যদি পঁয়ষট্টি কিলোমিটারের অধিক না হয় তাহলে কিন্তু ঘূর্ণিঝড় হবে না, ডিপ ডিপ্রেশন হবে, অর্থাৎ এখানে কিন্তু ঘূর্ণিঝড়ের ততটা সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে এবারে আমরা দেখতে পাচ্ছি হয়তো ঘূর্ণিঝড় সাইক্লোনিক স্টর্ম কিন্তু হতে পারে। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু পঁয়ষট্টি কিলোমিটার গতিবেগ অ্যাচিভ করেছে, অর্থাৎ এখানে কিন্তু ঘূর্ণিঝড় আমরা কিন্তু রিমালের প্রভাব দেখতে পাবো উত্তর থেকে দক্ষিণবঙ্গ এবং উড়িষ্যার দিকে ঘুরে যাওয়ার সম্ভাবনা, যেটা আমাদের অভিমুখ দেখাচ্ছিল বারে বারে, কখনো মায়ানমারের দিকে দেখাচ্ছে, কখনো কিন্তু মায়ানমার সিটুইয়ের কাছ থেকে উত্তর পশ্চিম দিকে রিকাপ করে যাচ্ছে। এখন দেখছি আর আবারও অভিমুখ বদল হচ্ছে এবং আমরা সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এখানটায় আমরা আরেকটু আপনাদেরকে ঝড়ো ঝাপটা মুডটা অন করে দেবো। ঝাপটা মুডটা অন করে দেওয়ার পর আমরা এটাকে প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে যাওয়ার পরে দেখতে পাবেন এখানে কিন্তু পঁচিশ তারিখ থেকে আবহাওয়ার উন্নতি হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা পরিবর্তন আসছে। পরিবর্তনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাতানব্বই হান্ড্রেড কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ এখানে বায়ু মোড অর্থাৎ সত্তর কিলোমিটার দাঁড়ানো উচিত, অর্থাৎ সত্তর কিলোমিটার হওয়া অলরেডি উচিত, সত্তর কিলোমিটার। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আটষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ সত্তর কিলোমিটারের গায়ে থাকছে, অর্থাৎ ট্রপিক্যাল সাইক্লোন পর্যায়ে কিন্তু পৌঁছে যেতে পারে এবং বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে। আমরা একটু ঝোড়ো হওয়ার ব্যাপার দিয়ে দেখাচ্ছি, তারপর আমরা বৃষ্টিপাতটা দেখাবো। এবারে আমরা একটু দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু প্রবেশ করছে আস্তে আস্তে, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে প্রায় একদম উত্তরবঙ্গ পর্যন্ত, কেননা দক্ষিণ পূর্ব দিকের বায়ু ধীরে ধীরে একদম কিন্তু মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, এটা কিন্তু রিমালের প্রভাবে কিন্তু হতে পারে। এখানে কিন্তু রাজশাহী বিভাগ, মেহেরপুর, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, উত্তর সাউথ নর্থ চব্বিশ পরগনা, কলকাতা, এখানে আপনার হাওড়া হুগলি পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে আপনার রয়েছে ঝাড়গ্রাম জামশেদপুর রাঁচি রাউরকেল্লা, এই সমস্ত জায়গার উপরে কিন্তু কাকদ্বীপ নামখানা ফ্রেজারগঞ্জ জয়নগর উলুবেড়িয়া বারুইপুর, এখানে আপনার রয়েছে পিংলা সবং কেশিয়াড়ি, এ পাশে কিন্তু রয়েছে তাজপুর শঙ্করপুর মন্দারমণি, এই সমস্ত জায়গার উপরে কিন্তু প্রভাব বিস্তার করতে পারে। তো বন্ধুরা যেহেতু উড়িষ্যার দিকে ঘুরে যেতে পারে, উত্তর পশ্চিম দিকে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু রাজ্যের উপরে হয়তো ঝড় বৃষ্টি হবে, তো অতটা হয়তো হবে না। দেখুন এখনও আমরা কিন্তু বলছি নির্দিষ্ট করে এখনও কিন্তু এর অভিমুখ বলা সম্ভব নয়, অযথা ভয়ভীতি আতঙ্কিত হবেন না, আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই বলছি। দেখুন ধীরে ধীরে কিন্তু উড়িষ্যা ভুবনেশ্বরের কাছে কিন্তু ল্যান্ডফল করে যেতে পারে, এখানটায় হচ্ছে হয়তো দীঘা পড়ে যেতে পারে। তো আমরা দেখাচ্ছি এখানটা কোথায়, এটা পুরীর কাছাকাছি ল্যান্ডফল করবে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এবারে আমরা একটু আপনাদেরকে বৃষ্টি মোড় দিয়ে দেখাই এর প্রভাবে বৃষ্টি কবে থেকে শুরু হতে পারে। বন্ধুরা আমরা বৃষ্টিপাতটা দেখব, এর বৃষ্টিপাতটা কবে থেকে মূলত শুরু হচ্ছে। বন্ধুরা এর বৃষ্টিপাত আপাতত আমরা ভাবে দেখতে পাচ্ছি অন্তত চব্বিশ তারিখের নিচে শুরু হবে না, চব্বিশ তারিখ থেকে এর এফেক্ট পড়া শুরু হবে ধীরে ধীরে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ছটা, এখানে বৃহস্পতিবার ছটার সময় দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি শুক্রবার চব্বিশ তারিখ, এখানে দেখতে পাচ্ছি ত্রিপুরার দিকে কিন্তু চব্বিশ তারিখ এবং মিজোরাম ঢাকা এইসব লাইনে কিন্তু আস্তে আস্তে এফেক্ট পড়া শুরু হবে। কিন্তু তারপর দক্ষিণা পূর্ব বায়ু আস্তে আস্তে কিন্তু সঞ্চারিত হচ্ছে এবং আস্তে আস্তে কিন্তু উপকূলের দিকে এগিয়ে আসছে, পশ্চিম বঙ্গোপসাগর হয়ে কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাবে, উপকূল ঘেঁষে ঘেঁষে কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে। পঁচিশ তারিখ থেকে এফেক্ট পড়া শুরু হবে, চব্বিশ তারিখ হালকা বৃষ্টি, পঁচিশ তারিখ কিন্তু পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, এখানে ঢাকা, পিরোজপুর, খুলনা, চট্টগ্রাম, এই সমস্ত ত্রিপুরা, মিজোরামের উপরেও কিন্তু এফেক্ট পড়া ধীরে ধীরে শুরু হতে পারে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কিন্তু অতি ভারী বৃষ্টি এই মুহূর্তে আপাততভাবে আমরা দেখতে পাচ্ছি না, মোটামুটি হালকা থেকে মাঝারি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো আপাতত এই মুহূর্তে। দেখুন যতক্ষণ না ঘূর্ণাবর্তের সৃষ্টি না হচ্ছে ততক্ষণ এর অভিমুখ এবং এর সমস্ত দিক দিয়ে কিন্তু বিবেক বিবেচনা করা সম্ভবকর নয়, এতে কিন্তু প্রেডিকশান অনেক ক্ষেত্রে ভুল ভ্রান্তি হয়ে থাকে। সেই ক্ষেত্রে আমরা এখনও পর্যন্ত নির্দিষ্ট করে বলছি না এইটাই পারফেক্টলি আপডেট বা এটাই কিন্তু সঠিক হতে পারে, কেননা এখনও কিন্তু ঘূর্ণাবর্ত যতক্ষণ না সৃষ্টি হয় ততক্ষণ কিন্তু পারফেক্টভাবে বলা সম্ভবকর নয়। তবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে কলকাতা। দেখুন যেহেতু আমাদের খুব কাছ দিয়ে পাস করছে পুরী, তার ক্ষেত্রে কিন্তু একটা ঝড় বৃষ্টি হতে পারে। আমরা নির্দিষ্ট করে আমরা পারফেক্ট এই ঘূর্ণাবর্ত মোটামুটি বাইশ তারিখের পর এটা কনফার্ম বা তেইশ তারিখের পর কনফার্মভাবে জানা যাবে এর অভিমুখ এবং এর গতিপথ কী হতে চলেছে। তো বন্ধুরা এবারে আমরা চলে যাব এই মুহূর্তে একদম উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে, তারপর আমরা গরমের ব্যাপারটা দেখাবো। বন্ধুরা এই মুহূর্তে উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে কি কি বলছে, বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি প্রচণ্ড কিন্তু একটা ঘন মেঘের বিস্তার, একদম প্রচণ্ড একটা গরমের যে পরিস্থিতি সেটা কিন্তু আমরা উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, পশ্চিমাঞ্চলের জেলা সহ কিন্তু বিভিন্ন জায়গায় একটা মারাত্মক গরম আমরা এইখানটায় দেখতে পাচ্ছি। চট্টগ্রাম, ত্রিপুরা বিভাগ, চট্টগ্রাম, এইখানটায় আপনার রয়েছে ফটিকছড়ি উপজেলা, এখানে রয়েছে শিলচর বিভাগ। পরবর্তী ক্ষেত্রে ঢাকার দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে সন্ধ্যের নাগাদ কিন্তু ঢাকা, বরিশাল, এখানে চট্টগ্রাম বিভাগ, এই সমস্ত জায়গার উপরে কিন্তু কয়েক দফা মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। বিভিন্ন জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। বরিশাল, পিরোজপুর, এখানে ঢাকা, মির্জাগঞ্জ, এখানে মতিরহাট, গোপালগঞ্জ, এই সমস্ত জায়গা, শিলচর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু উত্তরবঙ্গের দিকেও বেশ কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা এবং পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গাতে বিক্ষিপ্ত আকারে কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা আমরা এবার একটু গরমের ব্যাপারে চলে যাব, গরম কি বলছে। তো বন্ধুরা আমরা সরাসরি আজকের গরমটাই দেখাবো, এই তাপমাত্রা কি একটা পরিস্থিতি আনছে বা তাপমাত্রা কতটা পরিবর্তন হচ্ছে। বন্ধুরা আমরা যদি উপগ্রহ রাডার চিত্রের মাধ্যমে দেখাই, পশ্চিমাঞ্চলে বন্ধুরা খড়গপুরে চলছে চল্লিশ, কলকাতায় সাঁইত্রিশ, বন্ধুরা মোটামুটি উনচল্লিশ থেকে চল্লিশ, পঁয়ত্রিশের ঘরেও রয়েছে এবং বেশ কিছু জায়গায় চৌত্রিশের ঘরেও রয়েছে। উত্তরবঙ্গের দিকে মোটামুটিভাবে একটা গরমের পরিস্থিতি সেরকম দেখা যাচ্ছে না, রংপুরের দিকে অনেকটাই কম রয়েছে। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি কালাইয়ের দিকে ছত্রিশ, ময়মনসিংহে পঁয়ত্রিশ, সিলেটের দিকে তেত্রিশ। তারপর আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে আমরা ঠাকুরগাঁয়ে চৌত্রিশ, কোচবিহারের দিকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কিশোরগঞ্জের দিকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বন্ধুরা মোটামুটি টেম্পারেচারে সেরকম হেরফের নেই, মোটামুটি আবার একটা মানে যে গরমের তীব্রণ সেটা কিন্তু শুরু হয়েছে। এবারে আমরা দশ দিনের ভিতরে বৃষ্টির কন্ডিশন দেখাবো। বন্ধুরা দশ দিনের ভিতরে আমরা উড়িষ্যার দিকে দেখতে পাচ্ছি চারশো পাঁচশো পঁচিশ এমএম বৃষ্টিপাত। তার সাথে বাংলাদেশের দিকেও দেখতে পাচ্ছি প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে। এখানে সিলেট, শিলচর, ঢাকা, বাংলাদেশ এই সমস্ত জায়গার উপরে কিন্তু প্রচণ্ড একটা মেঘ। এখানে শিলচর, রংপুর, কলকাতা, হাওড়া, হুগলি, ঢাকা, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের। বন্ধুরা এখানে যদি আপনাদেরকে একটু বায়ুর দিক এবং গতি দিয়ে দেখাই দশ দিনের ভিতরে, বন্ধুরা দশ দিনের ভিতরে দেখতেই পাচ্ছেন এরকম প্রভাব বিস্তার করতে পারে এবং এরকম ঝড় বৃষ্টি হতে পারে। আমরা যদি একটু দেখাই বন্ধুরা, সত্তর কিলোমিটার, চৌষট্টি পঁয়ষট্টি কিলোমিটার বেগে ঝড় বৃষ্টি হতে পারে একদম পশ্চিমাঞ্চল সহ একদম উপকূল লাগোয়া বেশ কিছু জায়গার উপরে। তো বন্ধুরা আমরা এই নেক্সট আপডেটে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, ভালো থাকবেন, ধন্যবাদ।